ঈদের যে আকর্ষণটা আছে, ঠিক আছে, সেটা হচ্ছে আপনার কটন বারিশের কালেকশন। এত সুন্দর লাক্সারিয়াস কালেকশন এবং পানির দামে। আজকে দুইটা কোয়ালিটির প্রাইস আমি আপনাদের জন্য উন্মুক্ত করে দেবো। যারা শুধুমাত্র হোলসেল নেবেন যোগাযোগ করুন ভাই। কার কি কোনো প্রশ্ন থাকলেও আমি সেটা জানি না, আমার প্রোডাক্ট আমাকে সেল করতে হবে। কাস্টমার আমার প্রোডাক্ট যদি এগুলো দেখে 100% এই ধরনের কোয়ালিটিগুলো কাস্টমার নিতে বাধ্য থাকবে। এত বেশি চমৎকার কালেকশন, এত বেশি প্রিমিয়াম এই কালেকশনগুলো সুন্দর করে লয়ে জিলানি। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু মোস্ট এক্সক্লুসিভ এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে, ঠিক আছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রোডাক্টগুলো কি যে চমৎকার চমৎকার কালেকশনগুলো, কি যে ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ঠিক আছে। সমগ্র বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্টের প্রচুর সুনাম রয়েছে, ঠিক আছে। বাংলাদেশের এমন একটা প্রান্ত নাই যেখানে গেলে আপনি হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রোডাক্ট পাবেন না। কিছুদিন আগে আমাদের মার্কেট থেকে কক্সবাজারে একটা পিকনিক গিয়েছিল বনভোজনে, তো আলহামদুলিল্লাহ সেইখানে শুটকি মার্কেটে গেছিলাম। শুটকি মার্কেটের পাশের যে দোকানদার, সেই দোকানদারের কাছে আমার শোরুমের প্রোডাক্ট আছে, আমার প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। যাওয়ার পর খুব ভালো লাগলো দেখে যে হাসিব পারফেক্ট ফ্যাশন বাংলাদেশের প্রত্যন্ত প্রত্যেকটা পর্যায় পর্যন্ত পৌঁছে দিয়েছে তার সফলতা, এটাই আমাদের জন্য সার্থকতা। হ্যাঁ, আর এমন কোনো জেলা নাই, এমন কোনো গ্রাম অঞ্চল নাই, এমন কোনো শহর নাই যেখানে হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রোডাক্টের ডিমান্ড নাই। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে ইউনিক ক্যাটাগরি সম্পন্ন, প্রত্যেকটা ডিজাইন থাকবে প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন। যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 750 টাকা। মোট কথা হচ্ছে আপনি যদি চান যে আমার থেকে সর্বনিম্ন 10টা প্রোডাক্ট নেবেন, তাহলেই কিন্তু আমি আপনাকে হোলসেল প্রাইসে দিয়ে দেবো 10 পিস প্রোডাক্ট। আমার দোকানের 80% প্লাস, মানে প্রায় 90% প্রোডাক্ট বর্তমানে হচ্ছে সেট করা, সেট ছাড়া এক পিস এক পিস করে নেওয়া যায়। সুতরাং আপনি যদি একটা একটা করে 10টা কোয়ালিটি থেকে 10 পিস নিতে চান নিতে পারবেন। যেগুলো এক পিস এক পিস করে দেওয়া যাবে সেগুলো। আবার কিছু আইটেম আছে যেগুলো চারটা চারটা করে সেট করা থাকে, সেগুলো হচ্ছে আপনার 4 কালার 4 পিস সেট আকার নিতে হবে। হ্যাঁ, সেগুলো হচ্ছে আপনার 4 কালার 4 পিস সেট আকার নিতে হবে। আর বিশেষ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, বিশেষ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। এই চমৎকার কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এবং ডিজাইনগুলো হচ্ছে আপনার নতুন, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। ইউনিক আপগ্রেড এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, একেবারে চিপ রেট রিজনেবল একটা প্রাইসের ভিতরে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া আমি এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই, তো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা সবসময় প্রচেষ্টা করি, সবসময় চেষ্টা করি, আমাদের দিক থেকে আমরা চেষ্টা করি 100% নিশ্চিত থেকে যে প্রোডাক্টটা আপনারা সেল করতে পারবেন। অনেক গবেষণা, অনেক যাচাই বাছাই, অনেক রিসার্চ, অনেক বাছাই করে তারপর আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো করা হয়, ঠিক আছে? রাঙ্গুলির লোগোটা থাকবে এইটা, হ্যাঁ, এই লোগোটা কেউ আজ পর্যন্ত নকল করতে পারে নাই, পারবেও না। দেখেন এটার মধ্যে আমরা বিডি দিয়ে দেই, কারো কলিজায় এমন কোনো পাঠা নাই যে বিডি দিয়ে তারপরে সেল করবে। সবাই এটাকে ইন্ডিয়ান রাঙ্গুলি বলে সেল করে, কিন্তু ভাই যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা গর্বের সাথে বলে বিক্রি করতে পারি এটা বাংলাদেশে তৈরি, এটা আমাদের প্রোডাক্ট, এটা আমরাই করছি। পুরা বাজার, বান্টি বাজার না, পুরা বাংলা বাজারে বর্তমানে এই প্রোডাক্টটা রাঙ্গুলি নামে সেল করে, কিন্তু এই প্রোডাক্টটার নাম রাঙ্গুলি না, ঠিক আছে? এটা রাঙ্গুলি না, এটা রাঙ্গুলি আমাদের দেওয়া নাম, আমার দেওয়া নাম, ঠিক আছে? আমাদের কাছে এটা জেনে ভালো লাগে যে হ্যাঁ, সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টটা রাঙ্গুলি নামে সেল হচ্ছে, আমাদের নামকরণ করা নামে পুরা বাংলাদেশ এই প্রোডাক্টটাকে চিনে। এবং এটার যে সুতাটা আছে, এই কাপড়টা যে ব্যক্তি একবার নেয় সে বলতে পারবে যে কতটা আরামদায়ক এই কালেকশনগুলো, কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো, অনেক বেশি আরামদায়ক, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি। আর সুতাটা অনেক ভালো সুতা, চিকন সুতা। এগুলো হচ্ছে আপনি সব সিজনে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? শীত গরম এরকম না, সব মৌসুমে আপনি এই ধরনের কোয়ালিটি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন 7 দিনই খোলা থাকে। কালকে আপনাদেরকে আমি ইন্ডিয়ান প্রোডাক্ট সেট ছাড়া একটা অফার দেবো, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, প্রাইসটাও ডিক্লেয়ার করে দেবো, খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আগে আগে অর্ডার করে দিবেন, ঠিক আছে? দেখার সাথে সাথে অর্ডারটা করে দিতে হবে। ফ্যাশনেবল এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্ট থাকবে অথেন্টিক কোয়ালিটি সম্পন্ন প্রিন্ট। দেখেন মাশাআল্লাহ অনেক বেশি গুণগত মান সম্পন্ন এই কোয়ালিটিওয়ালা কালেকশনগুলো কিন্তু কেউ করতে পারবে না।
এ তারা কম দামি আছে, 520 টাকা আছে।
দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। 100% কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট, 100% প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা দেখেন একদম 100% কোয়ালিটি সম্পন্ন। এ গ্রেড রাঙ্গুলি সুইস কটন মানেই হচ্ছে অন্যরকম একটা নজিরবিহীন কালেকশন, ঠিক আছে? এটার সাথে কোনো কিছুর তুলনাই হয় না, খুবই এক্সক্লুসিভ একটা কোয়ালিটি, খুবই প্রিমিয়াম একটা প্যাটার্নের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন এই রাঙ্গুলি এ গ্রেডের মধ্যে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো, 100% প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো কিন্তু আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছে আপনাদেরকে একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসে, অর্থাৎ বাজেট ফ্রেন্ডলি প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনের 100% নিশ্চয়তার সাথে ব্যবসা করার সুযোগ দিচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন। ভাই একটা প্রোডাক্টের গুণগত মান অনুযায়ী দামটা একটু বলতেই পারে যে ভাই আমি এই জায়গায় এটা দেখছি, এটা কাস্টমারের স্বভাব। মূল্যায়নটা আমরা করে থাকি একবার 100 to 100, 100-তে 100%, কোনো ছাড় নাই। কাস্টমারের মূল্যায়নের দিকে আমাদের কোনো ছাড় নাই। হাসিব পারফেক্ট ফ্যাশন কখনো কম্প্রোমাইজ করে না কাস্টমার কোয়ালিটি নিয়ে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত সুন্দর সুন্দর জন্য এই কোয়ালিটির ক্ষেত্রে এটাই হচ্ছে সর্বশেষ একটা ডিজাইন ইনশাআল্লাহ। অর্থাৎ যার যে ডিজাইনটা ভালো লাগছে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আপনারা আমাদের এই কোয়ালিটিগুলো নিতে পারবেন।